গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজ পুরুলিয়া ট্যুরের তৃতীয় দিন, তো আজকে বাড়ি যাওয়ার দিন। সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, একটু খেজুরের রস খাওয়ার জন্য গ্রামের ভেতরে গিয়েছিলাম, তো পাইনি, যাওয়ার আগেই সব জাল দিয়ে দিয়েছে ঘুরে। ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, এখানে তো দুদিন ধরে ছিলাম, গতকালে অনেক অনেক স্পট তোমাদেরকে দেখিয়েছি, ভিডিও দেখেছো। আজকে লাস্ট দিন চলে যাচ্ছি, যেতে যেতে তিনটে স্পট ভিজিট করব, সাঁওতাল গ্রাম, পাখি পাহাড় আর একটা কিছুটা ড্যাম আছে, সেটা দেখে নিচ্ছি। তিনটে করে সোজা কলকাতা। এই তিন দিন এখানে মোটামুটি দুদিনই ছিলাম বলতে গেলে, খুব সুন্দর লাগলো একদম। দেখো তোমরা এই পাহাড়ের কোলে, এই পাহাড়ের কোলে কার না ভালো লাগবে, এত সুন্দর মানে ভিউ। আর এইদিকে অনেক হোটেল আছে, রিসোর্ট আছে, এইদিকেও সেম। সমস্ত নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা নাম্বার পেয়ে যাবে। আর একটা ছোট্ট ইনফরমেশন দিই তোমাদেরকে, যারা দুদিনের জন্য প্ল্যান করতে চাও, খুব কম খরচে দুদিনের জন্য এখানে হয়ে যাবে। আমি পুরো ডেসক্রিপশন বক্সে পুরোটা দিয়ে দেবো, কিভাবে আসবে, কিভাবে যাবে, কিভাবে থাকবে। প্রচুর প্রচুর অজস্র হোটেলের নাম্বার আমার ভিডিওর মধ্যে থাকবে, সব পেয়ে যাবে। তো যারা পুরুলিয়া আসতে চাইছো একদম চলে আসো ঘুরতে। আর ডিসেম্বরের 20 তারিখের পর থেকে সিজন শুরু, তখন একটু খরচাপাতি বাড়বে, হোটেলেরও বাড়বে, খাওয়া দাওয়া বাড়বে, গাড়ি ভাড়া বাড়বে, সব কিছু বাড়বে। তো সেইভাবে চলে আসবে। চলো এখন একটু ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে গাড়ি রেডি আমাদের, বেরিয়ে যাবো। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে। বন্ধুরা, আমরা কুকুবুড়া হিল রিসর্ট থেকে বেরিয়ে গেলাম দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে। সুন্দর পাহাড়ের কোলে, শীতকালে আরও মনোরম লাগবে। চলো আমরা এখন যাচ্ছি, তিনটে স্পট ভিজিট করব। কিন্তু এখন গাড়ির যে অবস্থা মানে আমাদের এত লাগেজ হয়ে গেছে, কোনো জায়গায় রেখে নামতে পারবো না, যা হবে ওপর থেকে দেখতে হবে। প্রথমেই যাব হচ্ছে পাখি পাহাড়। চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পাখি পাহাড়। তিনখানা স্পট ভিজিট বাকি আছে, তোমাদের বলেইছিলাম। চলো পাখি পাহাড় এখান থেকে 7 কিলোমিটার। আগে এই রাস্তাটা পার করে যাই। বন্ধুরা, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে হাতি পারাপার হয়। একটু আগেই এলিফেন্ট ক্রসিং ছিল, ক্যামেরা অন করার আগেই চলে গেল। কেন পুরোটাই তো জঙ্গল। আমরা এই পাহাড়টাই ছিলাম, এই যে এই পাহাড়টা। চলো আমরা এবার পাখি পাহাড়ের দিকে যাই।
বন্ধুরা একটা জিনিস দেখো, ওই পাহাড়ের কোলে আর এই পাহাড়েরই জল সব। এখানে দেখো কত পদ্ম হয়ে আছে, এই জন্য গাড়িটা ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম কত পদ্ম ফুল। দেখো সব সাদা পদ্ম কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, পদ্মই আছে বড় বড়, বড় বড়।
দারুণ দারুণ।
বাহ,
এখন আমরা চলে এসেছি পাখি পাহাড়। চলো সামনে নিয়ে যাই একদম তোমাদেরকে। এটাই কিন্তু পাখি পাহাড়। এই দেখুন হনুমান, ও ধান চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
ধান নিত না ওরা, ধান খায়।
হ্যাঁ হ্যাঁ, খুব খায়।
এই পুকুরে নিয়ে যায় বুঝলি।
বন্ধুরা এই যে পাখি পাহাড় ভালো করে দেখে নাও। এখানে আমাদের গাড়ি এত লোড, আমরা যেতে পারবো না, তো এমনি একটু ঘুরে নিচ্ছি। চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সাঁওতাল ভিলেজ, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছে কিন্তু। অনেকক্ষণ পর একটা বাইক দেখতে পেলাম, আমরাই দাঁড়িয়ে যাচ্ছিলাম আর দাঁড়িয়েছিলাম। চলো বন্ধুরা, তোমরা ময়ূর দেখো, এই দেখো বাড়িতে ঘুরছে ময়ূর। কই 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 দেখি কোথায় গেল? এই যে বন্ধুরা দেখো ময়ূর ঘুরছে বাড়িতে, ময়ূর পুষেছে জঙ্গলে।
এটা মেয়ে ময়ূর না?
হ্যাঁ হবে হয়তো। কি সুন্দর বসে বললো, এই ফটো তুলো ভাবলাম, আমি বসে গেল।
বসে বললো।
কি দারুণ চারিদিকে ঘর,
ও
কি সুন্দর জায়গা দেখো বন্ধুরা, কি সুন্দর বকগুলো বসে আছে, সব পাহাড়ের জল এগুলো।
বক আছে।
এখান থেকে জলটা গেছে এইদিকে একদম ইয়ে হয়েছে, আর সামনে চোখের সামনে বিউটিফুল পাহাড়, ও অসাধারণ। স্কুল আছে এখানে। বন্ধুরা পাহাড়ি জল আসছে দেখো কি সুন্দর, ওখান থেকে হয়ে এই ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, এখান থেকে এইদিকে চলে যাচ্ছে এইদিকে। চলো এই রাস্তাটা আমরা উঠবো, রাস্তার অবস্থা খারাপ, মনীষাকে নামিয়ে দিলাম ওই জন্যে। বন্ধুরা আমরা সাঁওতাল গ্রামে চলে এসেছি। বাড়িঘরগুলো কি সুন্দর দেখো, আলপনা দেওয়া। এই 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 বন্ধুরা বেগুন গাছের চারাগুলো শুধু দেখো কি দারুণ আর কি সুন্দর ফলন হয়েছে, বাপরে বাপ। ফলন মানে হ্যাঁ ছোটো ছোটো ফল হয়েছে ওখানে দেখলে তো, হ্যাঁ ছোটো ছোটো ভর্তি হয়েছে, কি দারুণ গ্রোথ হয়েছে, দারুণ। বন্ধুরা দেখো এই হচ্ছে পাহাড়, এর পাদদেশে ধান চাষ, ও দারুণ। চলো আমরা বেরাই, আমরা পারদি ড্যামের দিকে যাব। দারুণ দারুণ। বন্ধুরা আমরা কিন্তু একটা হেভি জায়গাতে যাচ্ছি, দেখো এইদিকেও পাহাড় এদিকেও পাহাড় আর জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি ঠিক নেই, এরকম একটা ব্যাপার। চলো যাচ্ছি, শুধু যাচ্ছি। আচ্ছা জঙ্গলের মাঝখান দিয়ে আমাদেরকে ঢুকতে হবে বলেছিল, তাহলে এইটাই সেইটাই, জঙ্গলের মাঝখান দিয়ে আমরা ঢুকলাম। চলো বন্ধুরা রাস্তাটা দেখো, পুরো জঙ্গল, কোর এরিয়া। এখন আমরা কোর এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। একটা গা ছমছমে ভাব, শুধু আমরাই যাচ্ছি, সামনে পিছনে কোনো গাড়ি নেই। বন্ধুরা পারদি ড্যাম, চলো এই যে পাহাড়, উফ অসাধারণ। আর এই হচ্ছে ড্যাম।
ড্যামের অবস্থা তো খারাপ।
পারদি ড্যামটা অতটা দেখছি ভালো না, শুকিয়ে সাকিয়ে গেছে। পুরুলিয়া ভ্রমণের একটা সাইট সিন এটা। এই পাহাড়ের কোলে দেখো, এই পাহাড়, চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়, পাহাড়ের কোলে পাদরি ড্যাম। সেই নিচে দেখো জল যাচ্ছে, আওয়াজ আসছে এখান থেকে, ঝর্ণার মতন জল পড়ছে। চারিদিকে জঙ্গল আর শুধু পাহাড়, যেদিকে তাকাচ্ছি পাহাড়।
তোমরা যারা পুরুলিয়া ভ্রমণে আসবে সাইট সিনটা একবার করে নিও, খুব ভালো লাগবে। চারিদিকে পাহাড় তো মনোরম দৃশ্য, একটু ফটোশুটও করবো। কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, সুন্দর একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা দিয়ে যাব। চলো, বলতে না বলতেই সেই পাহাড়ি জলটা এখান থেকে যাচ্ছে, এই জলটা আসছে এখান থেকে এক পাশ দিয়ে যাচ্ছে। দারুণ দারুণ। চলো বন্ধুরা, আমরা এখন একটা সুন্দর গ্রাম দিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর সাজানো গোছানো, সব ঘরে ঘরে একই কালারের টাইপের রং করা। ও কি সুন্দর মুরগিগুলো খেলছে। ও চলো চলো বন্ধুরা, না বন্ধুরা, হ্যাঁ ব্রিজ ভেঙে গেছে বর্ষাতে সম্ভবত। দেখো এই নদীর জল আসতো, ব্রিজ পুরো ভেঙে গেছে। মনীষাকে নামিয়ে দিলাম। চলো চলো, আট আট চলো চলে এসছি। কি অবস্থা দেখো ব্রিজের, ওই ব্রিজটা ভেঙে গেছে, হয়তো ঠিক হয়ে যাবে ভোটের আগে। চলো বসো, সামনে একটা সুন্দর রিসর্ট আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। সোনার বাংলা, আচ্ছা হোটেল সোনার বাংলা, অযোধ্যা হিলস। চলো বন্ধুরা, বাড়ি ফেরার পথে বন্ধুরা সৌন্দর্যটা দেখো শুধু, দুদিকে জঙ্গল, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করছে লোকাল মহিলারা। চলে এসেছি বরাভূম রেল স্টেশন, ওখান থেকে আমরা এখন সোজা সোজা যাব এখন বড়বাজারের দিকে। বড়বাজার রোড একটা আছে, সেইখান থেকে ঝাড়গ্রাম হয়ে কলকাতা। চলো চলো, এই বরাভূম থেকে কুকুবুড়া হিল রিসর্ট 18 কিলোমিটার। চলো চলো বন্ধুরা, আমরা কিন্তু ঝাড়খণ্ডে এন্টার করলাম। যাওয়ার সময় তো তোমরা দেখেইছিলে, আমরা এখন আবার ঝাড়খণ্ডে ঢুকে গেলাম। এখন আমরা ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে যাব। আগে তেলটা ভরে নিই, চলো তারপরে যাব। তেল ভরি বন্ধুরা, এখন তেল নিচ্ছি। এটা ঝাড়খণ্ডের মধ্যে থেকে দেখো লেখা আছে 98.02 পেট্রোল, আর আমাদের ওখানে তো 106-7 টাকা করে, আমি তো পাওয়ার ভরি 112-13 টাকা করে, তাও নর্মাল যারা বড় দেখে নাও 98 ঝাড়খণ্ডে।
দাঁড়িয়ে আছি বাড়াবো তাই।
তো ভালোই বন্ধুরা, আমরা কিন্তু এখন ঝাড়খণ্ডের মধ্যে দিয়েই যাচ্ছি। এই পুরুলিয়া আসার পথে বেশ খানিকটা রাস্তা তোমার ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। তোমরা যারা কলকাতার দিক থেকে আসবে একটু পেট্রোলটা খালি করে আসবে, কেন আমাদের ওখানে পেট্রোলের দামটা বেশি, আর ঝাড়খণ্ডে 98 টাকা পেট্রোল, আমাদের ওখানে 106-7 টাকা পেট্রোল, তো অনেকটাই ডিফারেন্স। বন্ধুরা এই যে আমরা এখন পশ্চিমবঙ্গে ঢুকে গেলাম, এই ঢুকে গেলাম। টোটাল 4খানা পেট্রোল পাম্প ছিল, এই পেট্রোল পাম্পটা পশ্চিমবঙ্গের মধ্যে। বন্ধুরা মনীষাকে দেখো, লক্ষ্মী ঠাকুরের জন্য ধান আনতে যাচ্ছে। এই তো সামনে থেকে নিয়ে নাও। বন্ধুরা রাস্তাটা দেখো, ওয়াও। আমরা এখন ঝিলিমিলির দিকে যাচ্ছি। বন্ধুরা কলকাতা 234, খড়গপুর 103, ঝাড়গ্রাম 61, শিলদা 30, লোধাশুলি 76। চলো চলো, এখান থেকে মনে হচ্ছে জঙ্গল শুরু হলো। জঙ্গলের একটু মজা নাও, ওই জন্য তো ব্লগটা শেষ করিনি। আর এই নেচার, এই ন্যাচারাল জিনিস কোথায় পাবো? জঙ্গল জঙ্গল, দুদিকেই জঙ্গল।
Wow wow wow. বন্ধুরা, তোমাদেরকে তো এতক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য দেখালাম, সেই জন্য ব্লগটা আমি শেষ করিনি। মোটামুটি জঙ্গল শেষ, এখন আমরা সোজা যাব খড়গপুর। চলতে চলতে আমাদের ব্লগটা শুরু হয়েছিল, আর চলতে চলতেই আমি কিন্তু ব্লগটা শেষ করব। 3 দিন ধরে ঘুরলাম, 3খানা ব্লগ তোমরা দেখলে, আশা করি খুব খুব ভালো লেগেছে। তোমাদের সাপোর্ট আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে, আরও সুন্দর সুন্দর ভিডিও করতে সাহায্য করবে। যারা তোমরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো যারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর অনেক অনেক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। চলো, চলতে চলতেই আমার ব্লগ শেষ হবে।